আমাদের আজকের যে প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি আমাদের মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে আমরা দিয়েছি। ওনার সাথে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। উনি বলেছেন যে প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে, প্রত্যেক মসজিদের একটি ম্যানেজিং কমিটি আছে। ম্যানেজিং কমিটির সভাপতি না করে দেওয়ার পরে যদি তারা না শুনে আমাকে বলবেন, আমি ব্যবস্থা নিব। কাজেই প্রত্যেক মসজিদে আমরা যারা আছি, ম্যানেজিং কমিটির যে সভাপতি, বিশেষ করে আমাদের সাদিয়ানিজের যে মার্কাজ, আমাদের এই যে পাশে জেলা পরিষদে এদের যে সভাপতি, এটা তো সভাপতি এর সাথে আমরা যোগাযোগ করতেছি, তার মাধ্যমে ঘোষণাটা আসবে। যদি ঘোষণা বাস্তবায়ন না হয় তাহলে প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ নেবে। পাশাপাশি আমাদের যে ওটা উনি ঢাকাতে পাঠিয়ে দিবেন, এখনই বলে দিছেন যে স্মারকলিপিতে যা বলা আছে আমাদের যে দাবি সাথে সাথে সেন্ড করে দেওয়ার জন্য উনি বলে দিছেন। এবং মামলার ব্যাপারে বলেছেন, আমাদের ওসি সাহেব, ডিসি সাহেবকে বলেছেন যে মামলাটাতে যেহেতু ঢাকা হয়েছে, ওখান থেকে যদি আমাদের কাছে কোনো আসে তাহলে আমরা সর্বাত্মক চেষ্টা করব আসামিদের ধরার জন্য। এবং উনি আমাদের মাননীয় জেলা প্রশাসক অত্যন্ত ধৈর্যের সাথে সকলের কথা, আমাদের মুরব্বী যারা ছিলেন আল্লামা হেলাল উদ্দিন সাহেব, আল্লামা আকরাম আলী সাহেব সহ যারা ছিলেন সকলের কথা মনোযোগ সহকারে শুনছেন এবং তিনি আশ্বস্ত করছেন যে কোনো ধরনের, তিনি একটা আমাদের কাছে আবেদন রাখছেন শেষ, তা হলো এই, কোনো ধরনের যেন কেউ বিশৃঙ্খলা করার সুযোগ না পায়, এই জন্যে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে।
ফাইল এনে দাও, কনফারেন্স ফাইল, কনফারেন্স ফাইল ক্যাবিনে, কনফারেন্স ফাইল ক্যাবিনে আছে।
এই হলো আজকের আমাদের এখানে সাক্ষাতের মূল বিষয়গুলো।